আইলার ব্যাপার। তো গত 2009-এর 27শে মে আইলাটা একটা বড় ডিজাস্টার আমাদের দক্ষিণাঞ্চলে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে হলো। সুন্দরবন কিছুটা সাহায্য করেছে, তারপরেও যে পানির যে ঝাপটাটা এসেছিল সেটাতে ওখানকার বাঁধগুলা, মাটির বাঁধগুলো ভেঙে যায়, জোয়ারের পানি ঢুকে যায়। পানিটা যেটা এসেছে সেটা মনে হচ্ছে যাচ্ছে না আর। আর প্রতিদিন তো ওখানে জোয়ার ভাটা হয়, প্রতিদিন আসছে পানি এবং প্রতিদিন চলে যাচ্ছে। আসাতে যতটা ভাঙছে, যাওয়াতে বরং আরো বেশি ভাঙছে। ধীরে ধীরে ওখানে যখন এটা নিয়ে থাকা শুরু করলাম, এটা বোঝার জন্যে ওইখানকার গ্রামে, তখন এইটা আগে কি ছিল সেটা জানাটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, যে অনেক আগে এই গ্রামগুলো কেমন ছিল, আসলেই কি এরকম ডিজাস্টার কি আসলেই কখনো হতো না। তো তখন জানা গেল যে আসলে বাঁধের হিস্ট্রি আসলে ডিজাস্টারের হিস্ট্রি। যখন এই যে বড় বাঁধগুলো হলো, যে ওয়াপদার বাঁধ, তখন বাঁধের ভেতরে যারা, তারা কিন্তু একটা সিকিউরিটির ভেতরে আসলো। এবং অনেক সময় এই সিকিউরিটিটাকে আমি যেভাবে বলি যে ফলস সেন্স অফ সিকিউরিটি। তখন ওরা দেখলো যে আচ্ছা, এই প্লেনে এখানে তো মাটি উঁচু করে বানানোর দরকার নাই, আমি তো এখানেই, কারণ পানি তো আসছে না। তো তারা মহা আনন্দে সব কিছু সব ইনভেস্টমেন্ট করে এখানে বাড়ি ঘর বানালো। এবং যখনই এই সব ছোট ছোট বাঁধ, এর আগেও যে বাঁধ ভেঙে যায়নি এরকম না, অল্প আকারে ভেঙেছে, কিন্তু আইলাটা একটা বড় রকমের। তো যখনই এটা ভেঙে ভেঙে গেল, পানি আসা শুরু করলো, তখন এটা ডিজাস্টার হলো। যদি বাড়িগুলোকে যদি না ভাঙতো তাহলে কিন্তু এটার নাম ডিজাস্টার হতো না।
My morning sun comes with a smile on your face, sun on your eye, right on the shore, living tree.
Comes and passes by like every day. But who's to sure that every time shows the day? One day the sun came with a lot, lot of anger, brought the storms and the sea waters with her. Went to her to make a complaint. Went to tell her about our pain. We prayed to her for mercy again and again. She didn't hear us at all. She threw us all into the fall. She made us feel so weak and small and thin.
শুরুর দিকে যেটা, যেহেতু অনেক মানুষজন যাচ্ছে, অনেক অর্গানাইজেশন যাচ্ছে হেল্প করতে, তাদের নিজস্ব নিজেদের এজেন্ডা আছে, কারো লং টার্ম, কারো শর্ট টার্ম, তো ওখানকার মানুষরা তো এমনিতে কনফিউজড হয়ে যায় একটু। কিন্তু যাদের কাছে ধরেন এরকম মানুষজন যাচ্ছে না, তারা কিন্তু নিজেদের উপর দায়িত্ব নিয়ে যতটুকু পারে করছে। আর যখন ওনারা দেখেন যে আর এইসব অর্গানাইজেশনগুলো আর আসার থেমে গেছে, তখন আস্তে আস্তে নিজের উপর দায়িত্ব নেওয়া শুরু করে। তো এখনকার অবস্থা কিন্তু ওইরকম, নিজের উপর দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমরা যে কাজ করেছি, অনেক খরচ কিন্তু গ্রামবাসীরা দিয়েছে।
কারণ আমরা বলেছি যে আমাদের এই টাকা আছে, এই আমাদের রিসোর্স আছে, এটা দিতে পারবো, তোমরা কি দিতে পারবা সেটা দিয়ে আসো, আমরা এর থেকে যদি আমরা বেশি পাই তাহলে আরো বেশি ভালো করে বাঁধতে পারবো, তোমরা কি দিতে পারবা। দেখা যায় যে 1 লাখ টাকা আপনি নিয়ে গিয়ে 2 লাখ টাকা দামের একটা বাড়ি বানিয়ে ফেলতে পারেন, কারণ মানুষ তো সাহায্য করছে। উদ্দেশ্য কখনোই থাকে না যে আগে মজবুত বাড়ি বানানোটা উদ্দেশ্য থাকে না। আমরা প্রথমে শুরু করি হচ্ছে যে মজবুত কমিউনিটি তৈরি করা। বারবার আমরা বলি যে আমরা ভালো মানুষ হতে হবে আগে।
The time goes on, and the morning sun comes again. We gotta heal our wounded hearts full of pain. The morning comes and passes by like every day. But who's to care? We live our lives anyway. I see the sun, I see the sunshine on your face. I see the smile sweep away all my tears. Yeah, I'm still alive, I'm not alone. I'm not afraid to carry on. I know the world keeps moving on and on every day. I just want to live it up. I'm not going to give it up.
I want to see you smile and grow up the other day.
এখানকার স্থানীয়ভাবে, তবে বিশেষ কোনো পরিচয় আমার নেই। আমি শুধু বাচ্চাদের নিয়েই লেখাপড়া করি, এইটাই আমার পরিচয়। আইলার পরে তো শিক্ষার ব্যবস্থা আদৌ ছিল না, শিক্ষা ব্যবস্থাটা টোটালি ভেঙে পড়েছিল। এলাকার প্রাইমারি স্কুলগুলো যখন বিধ্বস্ত হয়ে গেছে, তখন রূপান্তর নামক একটা সংস্থা দুইটা প্রাইমারি স্কুলের বাচ্চাদের লেখাপড়ার সুবিধার্থে এই স্কুলটা তৈরি করে দিয়েছিলেন। তো আইলার পরে যখন বাদ হয়ে গেছে, তখন স্কুল দুইটা আবার তাদের নিজেদের জায়গায় ফিরে গেছে। এই ঘরটা এখন বর্তমানে খালি পড়ে আছে, তাই আমি বাচ্চাদের নিয়ে এখানে বসে তাদের লেখাপড়া করাই। এইটা সম্পূর্ণ প্রাইমারি সেকশন থেকে আলাদা, এটা সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্ট। আমি ব্যক্তিগতভাবে এদেরকে নিয়ে, এদের যারা গার্জিয়ান আছে তারা আমাকে একটু বেতনের ব্যবস্থা করেছে, বাৎসরিক বেতন। আমি সেই বেতনে এদেরকে প্রাইভেট হিসাবে পড়াই। প্রাইমারির পরে হাই স্কুল আছে এখানে, আমাদের পার্শ্ববর্তী এখানে প্রাইমারি সংলগ্ন হাই স্কুল আছে, হাই স্কুলে লেখাপড়া করে। তারপরে হাই স্কুলে লেখাপড়া করে বিভিন্ন কলেজে, পার্শ্ববর্তী বা বিভিন্ন শহর অঞ্চলের কলেজে চলে যায় বাচ্চারা। বাচ্চাদের নিয়ে লেখাপড়া করতে তো অবশ্যই ভালো লাগে।
বাংলাদেশটা এমনই একটা জায়গায় অবস্থিত ভৌগোলিক কারণেই এটা সব সময় এখানে ঝড় ঝঞ্ঝা নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে এবং এই প্রাকৃতিক দুর্যোগগুলোর সাথে প্রতিটা মুহূর্তে এদেশের মানুষগুলো টিকে আছে, যুদ্ধ করে টিকে আছে। আজকে আইলার কয়েকটা বছর অতিক্রম হয়েছে, ঠিক আছে। যখন এই দুর্যোগটা সংঘটিত হলো তখন তার পরপর প্রচুর এনজিও গেছে, বিদেশি দাতাগোষ্ঠী গিয়েছে, গিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, তাদের প্রতি একটা করুণা করেছে। কিন্তু এখন তো আর সেই বিষয়টা অব্যাহত নেই। তাই বলে কি মানুষগুলো স্তব্ধ হয়ে আছে সেই জায়গায়? এখন ওই জায়গাটাতে গেলে তাদের জীবনযাত্রা একদম অন্যরকম। যারা 3 বছর আইলার পরপর গিয়েছেন তারা যদি দেখে থাকেন, আজকে যারা গিয়েছেন তারা যদি দেখেন একেবারেই তফাৎ। সে হাসছে, খেলছে, তার জীবনযাত্রাকে সে আগের মতো করে নিয়ে আসছে। এটা তার একান্ত নিজস্ব শক্তি থেকে সে এই কাজটা করছে। আমাদের সরকার, দাতাগোষ্ঠী তাদের জীবনযাপনের জন্য লজিস্টিকগুলো দিতে পারে, সেই উপযোগী জীবন ব্যবস্থাটা তৈরি করে দিতে পারে, তাহলেই তাদেরকে ওই জায়গায় রাখা হবে। সে কোনো কালেই ক্লাইমেট রিফিউজি হবে না, অন্য একটি জেলার উপরে সে কখনো প্রেশার ক্রিয়েট করবে না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সেখানে লবণ পানি এসছে বলে তাদের জন্য একটা নতুন জাতের ধান উদ্ভাবন করা হচ্ছে, যেটাকে সেলটল ভ্যারাইটি বলা হয়, স্যালাইন টলারেন্স ভ্যারাইটি। অর্থাৎ ওই লবণ পানিতে ওই ধানটা হবে, তাহলে সেই অঞ্চলের মানুষের খাদ্যের ঘাটতি হবে না, অন্য জেলা থেকে তার ওখানে খাদ্য সরবরাহ করার কোনো কারণ থাকবে না। সব কিছু মিলিয়ে তার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, দৈনন্দিন যোগাযোগ ব্যবস্থাকে ওইভাবে সাজাতে হবে। সেই দৃষ্টিটা আমাদের দেয়া দরকার, রাষ্ট্রের দেয়া দরকার, দাতা গোষ্ঠীর দেয়া দরকার।